নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, কে ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার করেছিলেন? কে ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, জেমস প্রিন্সেপ ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার করেছিলেন। জেমস প্রিন্সেপ ছিলেন একজন ইংরেজ পণ্ডিত এবং Journal of the Asiatic Society of বেঙ্গলের প্রতিষ্ঠাতা সম্পাদক। 1838 সালে জেমস প্রিন্সেপ ব্রাহ্মী ও খরোষ্ঠী অক্ষরগুলির পাঠোদ্ধার করেছিলেন, যা প্রাচীনতম শিলালিপি এবং মুদ্রায় ব্যবহৃত হয়েছিল। ব্রাহ্মী একটি প্রাচীন দক্ষিণ এশীয় লিখন পদ্ধতি। অধিকাংশ প্রাকৃত শিলালিপি ব্রাহ্মী লিপিতে লেখা হয়েছিল। অধিকাংশ অশোকীয় শিলালিপিতে ব্যবহৃত ব্রাহ্মী লিপি বর্তমান ভারতীয় ভাষা লেখার জন্য ব্যবহৃত অধিকাংশ লিপির ভিত্তি। খরোষ্ঠী লিপি ছিল একটি প্রাচীন ভারতীয় লিপি যা ভারতীয় উপমহাদেশ এবং বর্তমান পূর্ব আফগানিস্তানের অঞ্চলে খাসা, সাকা এবং ইউএঝি সম্প্রদায়ের দ্বারা ব্যবহৃত হতো। এবার আমরা দেখে নেব বিভিন্ন শিলালিপি এবং সেই শিলালিপি থেকে কার সম্পর্কে জানা যায়। প্রথমে কি রয়েছে দেখো, আইহোল শিলালিপি থেকে কার সম্পর্কে জানা যায়? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী সম্পর্কে। রানাঘাট শিলালিপি থেকে প্রথম সাতকর্ণী। জুনাগড় প্রশস্তি থেকে শক রাজা রুদ্রদামনের কথা জানা যায়। নাসিক প্রশস্তি থেকেই গৌতমী পুত্র সাতকর্ণী সম্পর্কে জানা যায়। এলাহাবাদ প্রশস্তি হরিষেণ রচনা করেন, যার থেকে সমুদ্রগুপ্তের সম্পর্কে জানা যায়। গঞ্জাম লিপি থেকে শশাঙ্ক সম্পর্কে জানা যায়। মান্দাসর লিপি থেকে যশোবর্মন সম্পর্কে জানা যায়। খালিমপুর লিপি থেকে ধর্মপাল সম্পর্কে জানা যায়। বোগাজোকই লিপি থেকে আর্যজাতি সম্পর্কে জানা যায়। কলিঙ্গ লিপি থেকে সম্রাট অশোক সম্পর্কে জানা যায়। তাঞ্জোর লিপি থেকে প্রথম রাজেন্দ্র চোল সম্পর্কে জানা যায়। এরান লিপি থেকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাঙ্কদিত্য সম্পর্কে জানা যায়। দেওপাড়ার প্রশস্তি থেকে বিজয় সেন সম্পর্কে জানা যায়। হাতিগুম্ফা লিপি থেকে কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে জানা যায়। গোয়ালিয়র প্রশস্তি থেকে প্রতিহার রাজ প্রথম ভোজ সম্পর্কে জানা যায়। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিলেন? দিল্লির কোন সুলতান অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক অশোকের তোপরা স্তম্ভকে দিল্লিতে নিয়ে আসেন। তিনি সেগুলিকে সোনার স্তম্ভ বলতেন। ফিরোজ শাহ তুঘলক অশোকের মিরাট স্তম্ভকেও দিল্লিতে নিয়ে আসেন।
টোপরা হরিয়ানার যমুনা নগর জেলার একটি গ্রাম। পরবর্তী প্রশ্ন, কোন জেলাটি আয়তনে ভারতের বৃহত্তম জেলা? কোন জেলাটি আয়তনে ভারতের বৃহত্তম জেলা? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, কচ্ছ। গুজরাটের কচ্ছ আয়তনে ভারতের বৃহত্তম জেলা। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। কচ্ছ হল ভারতের বৃহত্তম জেলা, যার আয়তন 45,674 বর্গ কিমি। এটি গুজরাট রাজ্যে অবস্থিত। কচ্ছের 10টি তালুকা, 939টি গ্রাম এবং 6টি পৌরসভা রয়েছে। এই জেলায় কচ্ছি ভাষা ব্যবহৃত হয়। কচ্ছ জেলাটি মৌসুমি জলাভূমির সাথে পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ বান্নি তৃণভূমির জন্য পরিচিত। পরবর্তী প্রশ্ন, কোনটি শরীরে হিমোগ্লোবিনের কাজ অথবা হিমোগ্লোবিনের কাজ কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অক্সিজেন পরিবহন করা। মানবদেহে অক্সিজেন পরিবহন করা কার কাজ? হিমোগ্লোবিনের কাজ। হিমোগ্লোবিনের কাজ হলো ফুসফুস থেকে টিস্যুতে রক্ত অক্সিজেন পরিবহন করা। হিমোগ্লোবিনের কাজ হলো ফুসফুস থেকে টিস্যুতে রক্তে অক্সিজেন পরিবহন করা। ফুসফুস থেকে রক্তের টিস্যুতে অক্সিজেন স্থানান্তরের জন্য হিমোগ্লোবিন অপরিহার্য। মায়োগ্লোবিন পেশিকোষে অক্সিজেন গ্রহণ করে, সঞ্চয় করে, পরিবহন করে এবং পরিহার করে। পরবর্তী প্রশ্ন, পাণ্ডুরাজার ঢিপি কোন যুগের গুরুত্বপূর্ণ কেন্দ্র? পাণ্ডুরাজার ঢিপি কোন যুগের গুরুত্বপূর্ণ কেন্দ্র? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তাম্রপ্রস্তর যুগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র।
পাণ্ডু রাজার ঢিবি হল পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার অজয় নদীর তীরে অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থান। খনন কার্য এটিকে খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের একটি উল্লেখযোগ্য স্থান হিসেবে প্রকাশ করেছে, যা পূর্ব ভারতে একটি চ্যালকোলিথিক বা তাম্রযুগের সভ্যতা প্রদর্শন করে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি চেতনানাশক রূপে ব্যবহৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ক্লোরোফর্ম চেতনানাশক রূপে ব্যবহৃত হয়। ক্লোরোফর্ম একটি মিষ্টি গন্ধযুক্ত বর্ণহীন ঘন তরল। এটি একটি শক্তিশালী চেতনানাশক যা অস্ত্রোপচারে ব্যবহার করা হতো। ক্লোরোফর্ম দ্রুত কাজ করে এবং দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। পরবর্তী প্রশ্ন, অলিম্পিক গেমসের প্রতীকে কয়টি বৃত্ত আছে? অলিম্পিক গেমসের প্রতীকে মোট 5টি বৃত্ত রয়েছে। অলিম্পিক গেমসের 5 চাকতির চিহ্ন রিংসগুলি হল সাদা পটভূমির ওপর নীল, হলুদ, কালো, সবুজ ও লাল রঙের 5টি পরস্পর অলিঙ্গনাবদ্ধ চাকতি, যা অলিম্পিক রিংস নামে অধিক পরিচিত। এই 5টি রিং বা 5টি রং 5টি দেশের প্রতীক। কি কি? ইউরোপের জন্য নীল, এশিয়ার জন্য হলুদ, আফ্রিকার জন্য কালো, ওশিয়ানের জন্য সবুজ, আমেরিকার জন্য লাল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আমাজন নদীর অববাহিকা পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা। উত্তর দক্ষিণ আমেরিকার আমাজন অববাহিকা বিশ্বের বৃহত্তম। আমাজন নদী এবং এর সমস্ত উপনদী 7 মিলিয়ন বর্গ কিলোমিটার এর বেশি এলাকা নিষ্কাশন করে। প্রধান নদী এবং এর সমস্ত উপনদী যা একটি অঞ্চলকে নিষ্কাশন করে একটি নদী অববাহিকা বা ক্যাচমেন্ট এলাকা গঠন করে। আমাজন নদীর অববাহিকা দক্ষিণে ব্রাজিলিয়ান হাইল্যান্ডস থেকে উত্তরে গায়ানা হাইল্যান্ডস পর্যন্ত বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত বাঙালি কার্টুন চরিত্র নন্টে ফন্টের রচয়িতাকে? বাঙালি কার্টুন চরিত্র নন্টে ফন্টের রচয়িতাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নারায়ণ দেবনাথ। নারায়ণ দেবনাথ হচ্ছে নন্টে ফন্টের রচয়িতা। নারায়ণ দেবনাথ বিখ্যাত বাংলা কার্টুন সিরিজ নন্টে ফন্টের স্রষ্টা। এই সিরিজটি বাংলা পাঠকদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং এর সাংস্কৃতিক প্রভাব উল্লেখযোগ্য। Narayan Debnath Bantul the great, হাদা ভোদার মতো অন্যান্য প্রিয় চরিত্র তৈরির জন্যও পরিচিত। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য চরিত্র এবং তাদের স্রষ্টা। ব্রজদা চরিত্রের নির্মাতাকে গৌরকিশোর ঘোষ, ঘনাদা চরিত্রের নির্মাতা প্রেমেন্দ্র মিত্র, টেনিদা চরিত্রের নির্মাতা নারায়ণ গঙ্গোপাধ্যায়, ফেলুদা, তোপসে, জটায়ু, প্রফেসর শঙ্কু চরিত্রের নির্মাতাকে সত্যজিৎ রায়, হর্ষবর্ধন, গোবর্ধন চরিত্রের নির্মাতাকে শিবরাম চক্রবর্তী, রিজুদা চরিত্রের নির্মাতাকে বুদ্ধদেব গুহ, গুগল চরিত্র নির্মাতা সমরেশ বসু, কাকাবাবু চরিত্রের নির্মাতা সুনীল গঙ্গোপাধ্যায়, বিখ্যাত একটি চরিত্র।
কিরীটী চরিত্রের নির্মাতা নিহার রঞ্জন গুপ্ত। ব্যোমকেশ সত্যবতী চরিত্রের নির্মাতাকে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। কর্নেল নীলাদ্রি প্রভৃতি চরিত্রের নির্মাতাকে সৈয়দ মুস্তাফা সিরাজ। সাবিত্রী সব্যসাচী চরিত্রের নির্মাতাকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জটাধর বক্সী চরিত্রের নির্মাতাকে রাজশেখর বসু। ডুমুরধর চরিত্রের নির্মাতাকে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তোরাব চরিত্রের নির্মাতাকে দীনবন্ধু মিত্র। পটলা চরিত্রের নির্মাতা শক্তিপদ রাজগুরু। পাগলাদাসু চরিত্রের নির্মাতা সুকুমার রায়। বরদা চরিত্রের নির্মাতা শরদিন্দু মুখোপাধ্যায়। বিরিঞ্চি বাবা চরিত্রের নির্মাতাকে রাজশেখর বসু। পরবর্তী প্রশ্ন, পুরনো ও জরাজীর্ণ লোহিত রক্তকণিকাগুলি কোথায় ধ্বংসপ্রাপ্ত হয়? লোহিত রক্তকণিকাগুলি কোথায় ধ্বংসপ্রাপ্ত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, প্লীহাতে ধ্বংসপ্রাপ্ত হয়। লোহিত রক্তকণিকা বা আরবিসি বা রেড ব্লাড কর্পাসলকে এরিথ্রোসাইটও বলা হয়। আরবিসির গড় আয়ু 120 দিন। লোহিত রক্তকণিকা শ্বসনতান্ত্রিক গ্যাস পরিবহনে সাহায্য করে। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে। লোহিত রক্তকণিকাগুলি অস্থিমজ্জাতে উৎপাদিত হয় এবং প্লীহায় ধ্বংস হয়। প্লীহা লোহিত রক্তকণিকার সমাধি নামেও পরিচিত। লোহিত রক্তকণিকা হল নিউক্লিয়াসবিহীন অস্থিকোষ। উট হল একমাত্র স্তন্যপায়ী প্রাণী যার লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস রয়েছে। রক্তাল্পতা হল লোহিত রক্তকণিকার অভাবজনিত একটি রোগ। পরবর্তী প্রশ্ন, কোন দেশ প্রথম তার সিস্টেমে জিএসটি চালু করেছিল? কোন দেশ প্রথম তার সিস্টেমে জিএসটি চালু করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ফ্রান্স সর্বপ্রথম জিএসটি চালু করেছিল। পণ্য ও পরিষেবা কর বা জিএসটি হল একটি মূল্য সংযোজন কর যা গার্হস্থ্য ব্যবহারের জন্য বিক্রি করা বেশিরভাগ পণ্য ও পরিষেবার উপর আরোপিত হয়। ফ্রান্স 1954 সালে জিএসটি প্রয়োগকারী প্রথম দেশ ছিল। জিএসটি মানে পণ্য ও পরিষেবা কর। জিএসটি 101তম সংশোধনী আইন হিসেবে পাশ হয়েছিল। এটি 1 জুলাই 2017-তে কার্যকর হয়েছে। 2005 সালে পি চিদাম্বরম সংসদে জিএসটির ধারণাটি প্রথম চালু করেছিলেন। জিএসটি চালু করার প্রথম দেশ কি? ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, যে প্রতিষ্ঠান তিনবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে তার নাম কি? যে প্রতিষ্ঠান তিনবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে তা হল অপশন এ, ICRC বা সংক্ষেপে একে রেড ক্রস বলা হয়।
এই আইসিআরসির সম্পূর্ণ নাম কি? The International Committee of the Red Cross. সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত একটি মানবাধিকার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি 1917, 1944 এবং 1963 মোট তিনবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার দপ্তর 1954 এবং 1981 সালে দুইবার নোবেল শান্তি পুরস্কার পেয়েছে। এছাড়া 27 স্বতন্ত্র সংস্থা নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদের সবচেয়ে খ্যাতনামা বা প্রসিদ্ধ নদী কোনটি? ঋগ্বেদের সবচেয়ে খ্যাতনামা ও প্রসিদ্ধ নদী হচ্ছে অপশন বি, সরস্বতী নদী। ঋগ্বেদের সবচেয়ে বিশিষ্ট নদী হল সরস্বতী। ঋগ্বেদের পূর্বে যমুনা এবং পশ্চিমে শতদ্রু নদীর মাঝখানে সরস্বতী নদীর উল্লেখ রয়েছে। ঋগ্বেদ হল বৈদিক সংস্কৃত স্তোত্রগুলির একটি প্রাচীন ভারতীয় সংগ্রহ এবং যে কোনো ইন্দো ইউরোপীয় ভাষার প্রাচীনতম বর্তমান গ্রন্থগুলির মধ্যে একটি। পরবর্তী প্রশ্ন, মানবদেহে অ্যাপেন্ডিক্স কার সঙ্গে সংযুক্ত থাকে? মানবদেহে অ্যাপেন্ডিক্স কার সঙ্গে যুক্ত থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বৃহদান্ত্রের সঙ্গে যুক্ত থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বপ্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি ছিল? ভারতের সর্বপ্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি ছিল? অ্যান্সারটি হয়ে যাবে option A, Nilgiri biosphere reserve. প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভগুলি 1970-এর দশকের গোড়ার দিকে মনোনীত হয়েছিল। ভারত 1986 সালে তার ন্যাশনাল বায়োস্ফিয়ার রিজার্ভ প্রোগ্রাম শুরু করেছিল এবং সেই বছরেই ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, যা হলো নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। পরবর্তী প্রশ্ন, কোনো ভারতীয় নাগরিককে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ড দিলেও কে তাকে ক্ষমা করতে পারেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ভারতের রাষ্ট্রপতি তাকে ক্ষমা করতে পারেন। পরবর্তী প্রশ্ন, এমন একটি উদাহরণ দাও যেখানে ভৌত ও রাসায়নিক পরিবর্তন একই সঙ্গে ঘটে। এমন একটি উদাহরণ দাও যেখানে ভৌত প্লাস রাসায়নিক পরিবর্তন দুটি একই সঙ্গে ঘটে। অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মোমবাতির দহনে ভৌত ও রাসায়নিক উভয় পরিবর্তন একসাথে ঘটে। পরবর্তী প্রশ্ন, তৈমুর লং কার রাজত্বকালে ভারত আক্রমণ করেন? তৈমুর লং কার রাজত্বকালে ভারত আক্রমণ করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, নাসিরুদ্দিন মাহমুদ শাহ তুগলকের আমলে ভারত আক্রমণ করেন। নাসিরুদ্দিন মাহমুদ শাহ তুঘলক ছিলেন তুঘলক রাজবংশের শেষ সুলতান।
তার রাজত্বকালেই তৈমুর লং 1398 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন। তিনি সিন্ধু পার হয়ে মুলতান দখল করেন এবং খুব বেশি প্রতিরোধ ছাড়াই দিল্লিতে চলে যান। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কোথায় তরুণাস্থি থাকে? মানবদেহের কোথায় তরুণাস্থি থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নাকে। মানবদেহের নাকে তরুণাস্থি থাকে। তরুণাস্থি হলো একটি সংযোজক টিস্যু যা শরীরের অনেক জায়গায় পাওয়া যায়, যার মধ্যে রয়েছে হাড়ের মধ্যে সংযোগস্থল যেমন কনুই, হাঁটু এবং গোড়ালি, পাঁজরের প্রান্ত, নাকের শেষে, কানের বাইরের অংশ এবং মেরুদণ্ডের কশেরুকার মধ্যে। পরবর্তী প্রশ্ন, কোন উপাদানটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তাপরোধী? কোন উপাদানটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তাপরোধী? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, হাফনিয়াম কার্বাইড পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তাপরোধী। হাফনিয়াম কার্বাইড হলো এক ধরনের সিরামিক উপাদান যা তার চরম তাপ প্রতিরোধের জন্য পরিচিত। গবেষণায় দেখা গেছে যে এটি প্রায় 3950 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন হ্রদটি ভারতের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ? কোন হ্রদটি ভারতের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গোবিন্দ বল্লভ পন্ত সাগর হচ্ছে ভারতের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ। গোবিন্দ বল্লভ পান্ত সাগর হ্রদ রিহান্দ বাঁধ নামেও পরিচিত। এটি আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম বাঁধ। এটি ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ। এটি উত্তরপ্রদেশের সোনভদ্র জেলার পিপরিতে অবস্থিত। এর জলধার এলাকা মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের সীমান্তে অবস্থিত। এটি সোন নদীর একটি উপনদী। ধেবর হ্রদ মানবসৃষ্ট দ্বিতীয় বৃহত্তম হ্রদ। চেন্নাইয়ের সন্নিকটে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের সীমান্তে যে হ্রদ অবস্থিত তার নাম কি? পুলিকট হ্রদ। সর্দার সরোবর বাঁধ কোথায় অবস্থিত? এটি গুজরাটের বৃহত্তম বাঁধ। এটি নর্মদা নদীর ওপর অবস্থিত। এটি 1961 সালের এপ্রিলে কাজ শুরু হয়। মহারানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? বিপাশা নদীর ওপর গড়ে উঠেছে। সালাল জলবিদ্যুৎ প্রজেক্ট কোন নদীর জলকে কেন্দ্র করে নেওয়া হয়েছে? চেনাব বা চন্দ্রভাগা নদীকে কেন্দ্র করে। কিষানগঙ্গা বাঁধ কোথায় অবস্থিত? এটা কাশ্মীরে অবস্থিত, কিষানধারা নদীর ওপর। উরি বাঁধ ও কিরু জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীতে অবস্থিত? ঝিলম বা বিতস্তা নদীর মধ্যে অবস্থিত। তেহরি বাঁধ কোন দুটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত? ভাগীরথী ও ধৌলিগঙ্গার সঙ্গমস্থলে অবস্থিত। উকাই ও কাকরাপাড়া বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তাপ্তি নদীর ওপর অবস্থিত। উকাই বাঁধ 1964 সালে কাজ শুরু হয়, 1972 সালে চালু হয়। এটি গুজরাটের দ্বিতীয় বাঁধ। গান্ধীসাগর ও জহর সাগর বাঁধ কোন নদীতে গড়ে উঠেছে? চম্বল নদীতে।
রিহান্দ বাঁধ কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের রিহান্দ নদীর ওপর। পরবর্তী প্রশ্ন, যে মুঘল রানীর নাম সমস্ত সরকারি নির্দেশে লিখিত হতো এবং মুদ্রায় নাম খোদিত ছিল তিনি কে? তিনি ছিলেন অপশন সি নূরজাহান। পরবর্তী প্রশ্ন, চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব কত অথবা চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ 3,84,400 কিমি। পরবর্তী প্রশ্ন, কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি প্রদান করেন? কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি প্রদান করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি দ্বিতীয় শাহ আলম। বক্সারের যুদ্ধে পরাজয়ের পর মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি অধিকার প্রদান করেন। সম্রাট দ্বিতীয় শাহ আলম 1765 সালে বাংলার দেওয়ানি অধিকার প্রদান করেন। দেওয়ানি অধিকার মানে ভূমি রাজস্ব আদায়ের অধিকার। পরবর্তী প্রশ্ন, কার্য করার হারকে বলা হয় ড্যাশ বা কার্য করার হারকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি ক্ষমতা বলা হয়। পদার্থবিদ্যায় শক্তি হলো কাজ করার হার। এটি সময়ের প্রতি ইউনিটে ব্যবহৃত শক্তির পরিমাণ। শক্তির একক হল প্রতি সেকেন্ডে জুল পার সেকেন্ড, যা ওয়াট নামে পরিচিত। ক্ষমতা হলো যে হারে কাজ করা হয় বা যে হারে শক্তি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় বা এক প্রকার থেকে অন্য প্রকারে রূপান্তরিত হয়। তড়িৎ বিভব মাপা হয় কোন যন্ত্রের মাধ্যমে? ভোল্টমিটার যন্ত্রের সাহায্যে। কম্পাঙ্কের সিজিএস একক কি? হার্জ। তড়িৎ প্রবাহ মাপা হয় কোন যন্ত্রের মাধ্যমে? অ্যাম্পিয়ারের মাধ্যমে। উষ্ণতার এসআই একক কি? ক্যালভিন এবং সিজিএস একক সেলসিয়াস। তাপের একক কি? তাপের এসআই একক হচ্ছে জুল, সিজিএস একক ক্যালোরি। দীপন প্রাবল্য মাপা হয় কোন এককের মাধ্যমে? ক্যান্ডেলার মাধ্যমে। কোন পরিমাপের একককে কি বলা হয়? রেডিয়ান বলা হয়। লীনতাপ মাপার একক কি? লীনতাপ মাপার এসআই একক হচ্ছে জুল পার কিলোগ্রাম এবং সিজিএস একক হচ্ছে ক্যালোরি পার গ্রাম। জলসমের একক কি? এসআই একক হচ্ছে কিলোগ্রাম আর সিজিএস একক হচ্ছে গ্রাম। তরলের পরিমাণের একক কি? গ্যালন। দীপ্তি প্রবাহের এককের নাম কি? লুমেন। পরবর্তী প্রশ্ন, দিল্লি বিধানসভায় কতগুলি আসন আছে? দিল্লি বিধানসভায় 70টি আসন রয়েছে। জাতীয় রাজধানী অঞ্চল দিল্লির বিধানসভা, যা দিল্লি বিধানসভা নামেও পরিচিত, এটি জাতীয় রাজধানী অঞ্চল দিল্লির একটি অখণ্ড আইন তৈরির সংস্থা, যা ভারতের 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে একটি। এটি দিল্লিতে অবস্থিত। এনসিটি বিধানসভার 70 জন সদস্য নিয়ে এটি গঠিত। পরবর্তী প্রশ্ন, ভারতের শীতলতম স্থান কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি দ্রাস। দ্রাস হচ্ছে ভারতের শীতলতম স্থান।
দ্রাস হল লেহের কার্গিল জেলার একটি শহর। একে প্রায়ই লাদাখের প্রবেশদ্বার বলা হয়। দ্রাস বিশ্বের দ্বিতীয় শীতলতম অধ্যুষিত স্থান হিসেবে ব্যাপকভাবে স্বীকৃত। 3350 মিটার উচ্চতায় অবস্থিত দ্রাস ভারতের শীতলতম স্থান এবং পৃথিবীর শীতলতম অধ্যুষিত অঞ্চলের দ্বিতীয়। শীত মৌসুমে গড় তাপমাত্রা থাকে -23 ডিগ্রি সেলসিয়াস নেমে যায়। লাদাখের প্রবেশদ্বার নামে পরিচিত দ্রাস শ্রীনগরের লেহতে অবস্থিত। ভারত ও পাকিস্তানের মধ্যে এলওসি এর কাছাকাছি এবং আপনাকে সবচেয়ে ঠান্ডা অভিজ্ঞতার দিকে নিয়ে যায়। পরবর্তী প্রশ্ন, ভরবেগের নিত্যতা সূত্রের ধারণা নিউটনের কোন সূত্র থেকে পাওয়া যায়? ভরবেগের নিত্যতা সূত্রের ধারণা নিউটনের কোন সূত্র থেকে পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তৃতীয় সূত্র থেকে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, কোন আইনের দ্বারা রানী ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী হিসেবে অধিষ্ঠিত হন? কোন আইনের দ্বারা রানী ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী হিসেবে অধিষ্ঠিত হন? অ্যান্সারটি হয়ে যাবে option A, royal title act 1876-এর দ্বারা। রানী ভিক্টোরিয়া যুক্তরাজ্য ও ব্রিটিশ সাম্রাজ্যের রানী ছিলেন। তিনি অভিষিক্ত হন 20 জুন 1837 সালে। তিনি 1 মে 1876 সালে ভারত সাম্রাজ্ঞী উপাধি ধারণ করেন। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কোন অংশকে ছোট মস্তিষ্ক বলা হয় অথবা মানবদেহের কোন অংশকে লিটল ব্রেইন বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সেরিবেলাম বা সেরেবেলামকে মানবদেহের ছোট মস্তিষ্ক বলা হয়। সেরিবেলাম হলো পশ্চাৎ মস্তিষ্কের একটি অংশ। এটিকে ছোট মস্তিষ্ক বলা হয়, যা মস্তিষ্কের পিছনে অবস্থিত। সেরিবেলাম শরীরের গতিবিধি বিশেষ করে সমন্বয় নিয়ন্ত্রণ করে। অত্যাধিক অ্যালকোহল ও ওষুধ সেরিবেলামের কার্যকারিতা কি করে? হ্রাস করে। মানুষের মস্তিষ্ক গুরু মস্তিষ্ক, মস্তিষ্ককাণ্ড ও লঘু মস্তিষ্ক নামক তিনটি অংশ নিয়ে গঠিত। মস্তিষ্ক মানবদেহের সিংহভাগ কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। অগ্রমস্তিষ্ক মস্তিষ্কের প্রধান অংশ গঠন করে। এটি তিনটি অংশে বিভক্ত, যথা সেরিব্রাম, থ্যালামাস ও হাইপোথ্যালামাস। অগ্রমস্তিষ্কের কাজ কি? চিন্তা, বুদ্ধি, ইচ্ছাশক্তি, উদ্ভাবনা শক্তি প্রভৃত মানসিক বোধের নিয়ন্ত্রণ করে। লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম দেহের ভারসাম্য নিয়ন্ত্রণে সহায়তা করে। লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করা ছাড়াও পেশির কার্যকারিতা সমন্বয় সাধন করে। গুরু মস্তিষ্ক স্মৃতিশক্তি, বিচার বুদ্ধি, বাক শক্তি, ইচ্ছাশক্তি প্রভৃতি মানসিক ক্ষমতাগুলি নিয়ন্ত্রণ করে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।